ডাকসু ও জাকসু নির্বাচনে ভরাডুবির পর এবার অন্তত একটি ছাত্র সংসদ নির্বাচনে জয় পেতে মরিয়া হয়ে উঠেছে বিএনপি। এ লক্ষ্যে দলের হাইকমান্ড থেকে দুটি শক্তিশালী টিম গঠন করা হয়েছে। টিমের সদস্যরা এখন রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কাজ করছেন। নেতারা বলছেন, জাতীয় নির্বাচনের আগে অন্তত একটি ছাত্র সংসদ হলেও তারা হাইকমান্ডকে উপহার দিতে চান। জাতীয় নির্বাচনের আগে বড় চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ হাতছাড়া হলে ভবিষ্যতে তাদের জন্য অন্ধকার দেখছে বিএনপি। এজন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে উঠে পড়ে লেগেছেন দলটির দায়িত্বশীল নেতারা। এটিকে এক ধরনের চ্যালেঞ্জ হিসেবে দেখছে তারা। ডাকসু ও জাকসু নির্বাচনে কোনো পদে জিততে পারেনি বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদল। বিপরীতে এবার জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ভূমি ধস জয় নিয়ে একচ্ছত্র আধিপত্য রেখেছে। অথচ ছাত্র শিবির অতীতে কখনো ডাকসু ও জাকসু নির্বাচনে কোনো পদে জয় পায়নি। এমন ভরাডুবির পর রাকসু ও চাকসু নির্বাচনে ঘুরে দাঁড়াতে চায় ছাত্রদল। সেই লক্ষ্যে এবার সংগঠনটির বর্তমান ও সাবেক শীর্ষ নেতারা নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছেন। ছাত্রদলের এক শীর্ষ নেতা জানিয়েছেন, দুই বড় ক্যাম্পাসে হেরে যাওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুবই বিরক্ত হয়েছেন। তারা খুবই চাপে আছেন। বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক দফায় দফায় বৈঠক করে পরবর্তী করণীয় ঠিক করছেন। সবকিছু ভুলে রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করতে বলেছেন তারেক রহমান। সবসময় এ দুই ক্যাম্পাসকে শিবিরের ঘাঁটি হিসেবে দেখা হয়। সেখানে এখন চ্যালেঞ্জ নিয়ে কাজ করছি। যে কোনো একটিতে জিততে পারলে বড় অর্জন হবে আমাদের। যেভাবেই হোক হাইকমান্ড অন্তত একটি ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের বিজয় দেখতে চায়। তিনি আরো জানান, তারেক রহমান সরাসরি রাকসু ও চাকসু নির্বাচনে ছাত্রদলের কার্যক্রম মনিটরিং করছেন। ইতোমধ্যে চট্টগ্রামে মাঠে থেকে কাজ করতে নির্দেশ দিয়েছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরকে। এছাড়া কেন্দ্র থেকে ভার্চুয়াল মিটিং এর মাধ্যমে রাকসু ও চাকসুর প্রার্থীদের বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথমত, শিবিরের বিরুদ্ধে বলতে পুরোপুরি নিষেধ করা হয়েছে। শুধু সাধারণ শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের সমস্যার ওপর গুরুত্ব আরোপ করার পরামর্শ দেওয়া হয়েছে। আর জাতীয় রাজনীতি নিয়ে প্রার্থীদের কেউ যাতে ভোটের আগে কথা না বলে এবং সামাজিক মাধ্যম ও মিডিয়ায়ও সংযত হয়ে কথা বলতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এরপরও কি ছাত্রদল রাকসু ও চাকসু নির্বাচনে জয়ী হতে পারবে বলে আপনি মনে করেন? জানাতে পারেন কমেন্টে।